নির্বাচন একদিকে ডাক দিয়ে আবার বৈঠক করছেন গণভবনে ঘন ঘন মিটিং, কাকে কতটা সিট দিবে, কারে কত টাকা দিবে, কারে ফেল করাবে, কারে পাশ করাবে। তৃণমূল নামক একটা দল করলো এবং আইনা এই তৃণমূল কি করলো, এই তৃণমূল ছাগলে খেয়ে ফেলাইলো। হ্যাঁ, একটা আসনও দিল না, কয়েকটা টাকা দিছে, ওইটা নিয়ে আবার ঘরে ঘরে ঝগড়াঝাটি লাগছে। দেখেন এই অবস্থা। এই গুসা করলো জিএম কাদের, গরম গরম কথা আর ভিতরে ভিতরে নরম নরম সমঝোতা। তার বউ নির্বাচন করে, রাজনীতি করে না, তার বউও দিল, আবার সেই সিটটা বেছে ফেলাইল স্বতন্ত্র পার্টির কাছে, একদিন ভোট চাইতে গেল না। সুতরাং আজকে বাংলাদেশের মানুষ শতকরা কত ষাট পার্সেন্টের মানুষও ভোট দিতে যায় নাই। তার মধ্যে আবার কত আছে, সাড়ে সাতশো লক্ষ না আট লক্ষ এই পুলিশ বিডিআর যাদের ভোট আছে এই নির্বাচনের কাজে যারা ব্যস্ত ছিল তাদেরকে তাদের ভোটার আইডি কার্ড এবং তাদের ভোট কেন্দ্রের নাম ইনভেলপের মাধ্যমে আগে সিলগালা করছে, সেখানেও প্রায় আট লক্ষ। আবার সাধারণ মানুষ যারা প্রাপ্য, বৃদ্ধ ভাতা, বিজেপি কার্ড, চৌকিদার, দফাদার আর আওয়ামী লীগের লোকরা ভোট চাইতে না যায় তাদের কার্ডগুলি নিয়ে আসছে, বলে ভোট কেন্দ্রে যাইবেন, তারপরে কি করবেন, এইটা আনবেন, না গেলে এটা পাইবেন না, হ্যাঁ তার সঙ্গ কর না। তারপরে আবার ভোট কেন্দ্রে মাইকিং হয়েছে, আপনারা তিনটা পর্যন্ত যারা দাঁড়িয়ে থাকবেন লাইনে, তারা যাওয়ার সময় একটা খাওয়ার বিরিয়ানির প্যাকেট পাবেন, এক হাজার টাকা নগদ পাবেন। চৌত্রিশটা ভোট কেন্দ্রে একটা ভোট যায় নাই, শিয়াল কুকুরের সন্ধানও পাওয়া যায় নাই। আর একটা সিট আছে বরিশালে, উজিরপুর বানারীপাড়া, মেনন সাহেব দাঁড়াইছেন, ওখানে আওয়ামী লীগের একজন প্রার্থী দাঁড়াইছেন, সেখানে শেরে বাংলা ফজলুল হকের নাতি দাঁড়াইছেন। শেরে বাংলা ফজলুল হকের নাতি পেল তিপ্পান্ন হাজার, আর আওয়ামী লীগের বিদ্রোহী প্রার্থী পেল তেতাল্লিশ হাজার, আর রাশেদ খান মেনন পাইল প্রায় এক লক্ষ বিশ হাজার। এখন যোগ দেন কত ভোট, অথচ ওখানে ভোটের সংখ্যা মাত্র তিন লক্ষ দশ হাজার, তার মানে ওখানে আশি পার্সেন্ট ভোট পড়লো। পঁয়তাল্লিশটা কেন্দ্রের ছবি আছে, যে এই পঁয়তাল্লিশটা কেন্দ্রে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত মানুষজন, ছাগল, কুকুর কাউকে হাঁটতে দেখা যায় নাই।
সত্য, বস্তুনিষ্ঠ ও নিরপেক্ষ দৈনিক জনবাণী।